আপনি মারা যাবেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন দাড়ি রাখতে পারেন সব বাগায় দিয়ে হজ করতে পারেন এখনো যদি আপনার আদর্শ নেতা বিশ্ব নবী না হয়ে অন্য কেউ হয় আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিনা বিচারে বিনা হিসাবে জাহান নামি নিয়ে আসেন কোন মহারথে নিয়ে আসবেন এবার নিয়ে আসেন আপনার কোন বিচার নেই কোন হিসাব নেই এখন যদি বলেন এত শক্ত করে বলছেন কেন হ্যাঁ কেন বলছে এবার তাকান এটা রবি ওলাওয়াল মাস বিশ্ব নবীকে নিয়ে যা আরম্ভ হয়েছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে এটা বেশি অতিরঞ্জিত হয়ে যাচ্ছে কেউ বাড়াবাড়ি করতে করতে এত উপরে তুলছে আর কেউ ছাড়া ছাড়ি করতে করতে একেবারেই ছেড়ে দিচ্ছে না আমাদের মধ্যম পন্থা জাতি বানিয়েছেন আল্লাহ অকাদা আলিকা জাহাল না কুম ওম তোমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি বাড়াবাড়ি করা যাবে না কোনো বিষয়ে সাড়া সাড়ি করে একেবারে ঝেড়ে দেওয়া যাবে না মাঝামাঝি থাকতে হবে মাসিদে মিলাদুন্নবী পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় অনুষ্ঠানের জন্য তাকিদ দেওয়া হয় নবীর জন্মদিন পালন করার জন্যে বিশ্ব নবী তাকিদ দিয়েছেন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে এ বিষয়ে তাকিদ পেয়েছেন আল্লাহ পাক বলেন ইন্না আল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লা রদ্দু মাহাদ মাআদ সূরা القصাস 85 নম্বর আয়াত প্রথম অংশে আছে অবশ্যই আমি আল্লাহ কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছে কি করে দিয়েছে ফরজ ফারাদা ফারজন শব্দটা আছে অবশ্যই করার আইন মানা ফরজ ৯৬ ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করে তিপ্পান্ন বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে করানের একটা আইন এ দেশে রাষ্ট্রীয়ভাবে ভাবে কায়েম নেই আপনি কি জবাব দেবেন শতমাত্র নবীর মিলাদ মিলাদ মানে জন্ম মিলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপিয়ার খেজুড়ি খেয়ে মহাব্বত দেখাচ্ছেন অথচ বিশ্ব নবীর কালের ছয়শ বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে আর আমরা জানি যেটা ইসলামে নেই কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয় ওটার নাম আর বেদাত যারা করে ওরা গমরা আর গমরা যারা ওরা জাহান্ন আমি আপনাকে নবীর মেলা জন্ম নিয়ে আলোচনা করতে নিষেধ করছি না যেহেতু মহামানব তিনি মহান নেতা আমাদের আপনি করেন কিন্তু শুধু জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন তার জীবনের আসল উদ্দেশ্য যেটা থেকে এই তেইশ বছর কথা বলছেন আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না মানেন আপনি জাহান নামে যাবেন এমন কথা করার হাতিছে নেই

অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রসুল জীবনে কার জীবনারায়ণগঞ্জ করে জবাব দেবেন সারা আরব এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মোহাম্মদ রসুল কেউ বলেছে বলেন বলেন কি বলতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই নামে ডাকতো তাকে যদিও তিনি জন্মে পৃথিবী তৈরি হওয়ার আগে আল্লাহ তাকে নবী বানিয়েছে কিন্তু ঘোষণা দেয়নি ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে তাহলে এখানে বসার বিষয়ে এক থেকে চল্লিশ বছরে পুরা আরব সাহানি ওনাকে ডাকতো আব্দুল মোহাম্মদ ইবনি আবদুল্লাহ বা আবদুল্লার ছেলে মোহাম্মদ বা আসাদিক আল আমিন আমার পর্যন্ত ঠিক আছে তো দ্বিতীয় নাম্বারে ওনাকে রসুল্লাহ টাকা আরম্ভ হয়েছে চল্লিশ থেকে বলেন বলেন চল্লিশ বছরের আগে উনি রসুল্লাহ হিসাবে ঘোষণা হয়নি হয়েছে যখন নবুয় পেলেন চল্লিশ বছরে ওই সময় নবী এবং রসুল তাহলে ওনাকে অনুসরণ করার জন্য আল্লাহর নির্দেশ এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি একচল্লিশ থেকে তেষট্টির পরে ছয়শ বছর পার হয়ে গেছে কেউ নবীর জন্ম নিয়ে আলোচনা করে নাই অনুষ্ঠান করে নাই পটকা ফোটাইনি আপনি কোথায় পেলেন আপনি যদি আলোচনা করতে চান তাহলে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর করেন এর ভেতরে এই দুনিয়া আখেরাত লুকানো মানুষের এমন কোন দিক বিভাগ নেই তেইশ বছরের ভেতরে আপনি পাবেন না সব পাকের ভেতরে লুকিয়ে রেখেছেন জোরে শুধুমাত্র আজ যারা মিলাদ নিয়ে তেষট্টি দিন অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশে কত দিন তেষট্টি দিন ওরা নাম দিয়েছে ঈদ এ মিলাদ নবী এ শব্দটা নতুন আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর কাছে দুইটা ঈদের ঘোষণা এসেছে ঈদুল আজহা ঈদুল ফিতর এ বাদে কোন ঈদ আমাদের নেই যারা আছে এই নতুন ঈদ বানিয়ে আনন্দে আছেন কান খাড়া করে শোনেন আমি আপনার শত্রু না আপনাকে আমি বাঁচাতে চাই শুধুমাত্র জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারা পড়ে থাকেন নবীদের দুই চাচা ছিল এরকম সালো মিলাদে জন্মে তারা খুশি একজন হজরতে একজন আবু তালেব আর একজন আবু লাহাব। আপনি তাদের দুইজনের বোরা জীবনী পড়ে দেখেন দুইজনেই জন্মে আনন্দ করেছে এত বেশি আনন্দিত ছিল আবুল আহাব নবীজির জন্মের কথা শোনার পরে নিজের বাদী পর্যন্ত আজাদ করে দিয়েছে যা আর একজন চাষা আবু তালেব নিজের সন্তান আলীকে কাছে রাখতো না নবী জন্মের পর থেকেই যে কয় বছর বাইরে ছিল এর পরে নবীজির দাদা ইন্তেকালের পর থেকে নবীকে সে নিজের বুকের ভেতর রাখতো এই দুইজন চাচার পরা জীবনী আমি পড়ে দেখেছি এরা এত আনন্দিত এত খুশি নবীর মিলাদে নবীর জন্মে কিন্তু দুইজনেই জাহান নামি দুইজনে কি এরা যে জাহান নামে যাবে তার প্রমাণ আল্লাহ করানে দেয়নি বলুন সারা কসসের ছাপ্পান্ন নাম্বার আয়াতের প্রমাণ সুরা লাহাবের তিন নাম্বার আয়াত তার প্রমাণ ছায়া সলানা রমজা তালাহাব অতি শীঘ্রই আমি আবু লাহাবকে লেলিহান আগুনে প্রবেশ করাবো। তার মানে এখান থেকে যে শিক্ষা বের হয় শুধু নবীর মিলাদ নিয়ে জন্ম নিয়ে যারা মাতা মাতি করেন আনন্দ করেন জিলাপি খেসড়ি খেয়ে শেষ করে দিচ্ছেন আপনিও আবু লাহাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন নবীর আরো দুইজন চাচা হযরত হামজা হযরত আম্বাস এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি না শুধু নবীর মিলাদে খুশি না তারা নবীর সিরাতে তারা নবীর জীবন পেয়ে খুশি ঠিক এই দুইজনের জীবনী পড়ে দেখেন তো হযরতে হামজা নিজের জীবন পর্যন্ত নবীর আদর্শ মানতে গিয়ে দিয়ে দিয়েছে

হজরতে আব্বাস বলেন কেউ যদি দুনিয়া ইমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহকে রব পেয়ে খুশি থাকেন ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন আর মোহাম্মদ রসুল নবী এবং রসুল হিসাবে পেয়ে খুশি থাকেন তিনি যদি খুশি না থাকতেন এ কথা তিনি বলতেন বলেন বলেন তিনি কি বললেন শেষে না ওয়া ও যারা মোহাম্মদ কে নবী এবং রসুল পেয়ে খুশি তাহলে নবী এবং হয়েছিলেন কত বছর বয়সে আরো লাগবে সেই নবীর জীবনে আমি একত্রিশটা পাট পেয়েছি পুরা জীবনটা পরে আমি একত্রিশটা পাটে ভাগ করেছি একটা ভাগ আজকে আপনাদের সামনে রবিউলা মাসে যেহেতু কালকে বারো তারিখ ছিল আজকে তেরো তারিখ গুরুত্বপূর্ণ সময়ে তার সিরাত থেকে তার আদর্শ থেকে কি নেওয়া দরকার আমাদের একত্রিশটা পাঠের মাত্র আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে নবীর আচরণ কি বললাম বলেন বলেন? অনেকে মনে করে এটা দুনিয়ার বিষয় আচরণ ব্যবহার আচার আসার না এটা আখের সাথে সম্পৃক্ত বিশ্বনবী বলেন মানুষকে সব বেশি জান্নাতে নিয়ে যাবে মানুষের আচরণ আর আল্লাহর ভয় সবার আল্লাহ বলতে পারেন নাই মানুষের সাথে যদি কেউ আচরণ করতে গিয়ে ব্যবহার দেখাতে গিয়ে হাসি মুখে কথা বলে তাও সাদগা দেওয়ার সব হয় একত্রিশটা পাঠ ভাগে ভাগে যদি কথা বলতে হয় পুরা কোরআন আল্লাহর নবীর চরিত্র আমরা একটা পাঠ বেশি নিলাম আচরণটা দেখি আল্লাহ পাক কি আচরণ তাকে দিয়েছিলেন কোরআনে কারীম জানাছে ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এখানে যারা আলেম আছে তাদেরকে বলছে এজাসম এই সাবদল্লাহ কোনো নবীর নামের সাথে দেননি। আল্লাহ পাগ নবীদেরকে বিভিন্ন সময় তার নিজের নামটা দিয়েছিলেন গোনবাসক নাম যেমন হালিম আল্লাহবার ইসমাইল নবীকে হালিম বলে ডাক দিয়েছিলেন হালিম মানে চাসা হালিম কে আলিম মানে সাহনশীল ধৈর্যশীল হাদ্রাতে ইসমাইলের আরাক ভাই ছিল সাহা। তাকে আল্লাহ ডাক দিয়েছিলেন আমার জ্ঞানী বান্দা এটা একজনকে হালিম একজনকে আলিম কিন্তু বিশ্ব নবীকে দিয়েছ এত বড় মহান চরিত্র আপনাকে আমি দিয়েছি কেমন পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে কল কিনারা পাবে না সেখান থেকে সোরা আলে ইমরানের একশো নাম্বার আয়াতটা পড়েছি বিশ্বনবীর আচরণ তার ব্যবহার কেমন ছিল তার জীবনের প্রতিটি পদে পদে আমাদের জীবনকে আমরা মিলাতে চাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিন তালাহুম ولو كنت فصا غليظ القلب لانفضوا من حولك الله এই পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন তার ভেতরে অন্যতম দয়া রহমত আপনার প্রতি এই যে আপনি মানুষের সাথে কমল আচরণ করেন নরম আচরণ করেন আপনার যদি ভাষা কর্কশ হতো আপনি যদি বদ মেজাজি হতেন আপনি যদি খিটখিটে মেজাজের হতেন আপনি যদি কঠোর হৃদয় অহংকারী হতেন তাহলে মানুষ আপনার চারি পাশ থেকে দূরে চলে যেত মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন তাদেরকে ক্ষমা করে দেন নিজে তো ক্ষমা করবেন এবং তাদের জন্য নিজে ক্ষমা চাবেন সাহাবির হোম ফেলাম দুনিয়ায় যে কোনো কাজে তাদের পরামর্শের ভিত্তিতে করবেন ফায়দা ফাতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ কোন কাজ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তখন ভরসা করবেন আল্লাহর উপরে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন অবশ্যই আল্লাহ ভরসা কারীদের যারা ভরসা করে আল্লাহর প্রতি তাদের ভরসা আল্লাহর উপরে করাই দরকার এটা ছিল বাংলা মাতৃভাষায় অর্থ এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি নবীজিকে আল্লাহ যত দয়া দেখিয়েছেন যত গুণ দিয়েছেন তার ভেতরে অন্যতম গুণ এইটা তিনি কমল কমল হৃদয়ের ছিলেন ছিলেন নরম নরম সফট এত নবীজি তার আচরণ ছিল নিজের শরীরের সাথে পরিবারের সাথে শিশুদের সাথে মুরব্বীদের সাথে বন্ধুদের সাথে স্ত্রীদের সাথে মেয়েদের সাথে মা বাবার সাথে সাথে প্রতিবেশীর সাথে এমনকি শত্রুদের সাথে আমরা কোরআনে কারিম থেকে ওইভাবে আমাদের জীবনে নবীর জীবন মিলাতে চাই আমাদের আদর্শকে কারো বাবা বলেন বলেন আমাদের আদর্শ কারো স্বামী কারো আমাদের আদর্শ একমাত্র কেবল মাত্র শুধুমাত্র বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ কালকে ধর্ম উপদেশটা ঘোষণা দিয়েছে এদেশ থেকে যদি টাকা পাচার বন্ধ করতে চান এদেশ থেকে যদি সাদাবাসি বন্ধ করতে চান কেমতের আগে বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত বিশ্ব নবীর আদর্শ কায়েম না হবে একা পাস বন্ধ হয় না ছাদাবাসি যে বন্ধ হয় না এটা পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকে দেখেছি হ্যাঁ কথা বলেন না কেন রাগে ছিল যেভাবে প্রকাশ্যে হয়তো পাঁচ তারিখের পরে অনেকে গোপনে আরম্ভ করেছিল প্রকাশে গোপনে কোনো ছাদা দেশে হবে না যদি নবীর আদর্শ এদেশে কায়েম করা যায় আর এটা কায়েম করবে ফেরেস্তারা হ্যাঁ লাগবে না। শেষদের সাথে নবীজি যে আচরণ করেছিলেন হাদিস হজরত ওমায়ের এই এদিকে তাকান হজরত ওমায়ের খেলা কল বিশ্ব নবী মসজিদে নববেতে যাবার সময় দেখলেন দৌড়ি আসলেন হজরত ওমায়ের ডাক দিয়ে বলেন ওমায়ের তোমার সেই হলুদ পাখিটা কই

আপনার তো সরকার দেওয়া দরকার ছিল আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী এই কথাটা কেন বললাম এই দিকে তাকান আলাদা বল মোফরাদ নাম্বার হাদিস এই পৃথিবীতে যারা আদর্শ বিশ্ব এখনো হয়নি অন্য কেউ কান খাড়া করে শোনেন নবীজি এখনো যারা আদর্শ হয়নি অন্য কেউ আপনি মারা যাবেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন দাড়ি রাখতে পারেন চোখ বাগায় দিয়ে হজ করতে পারেন এখনো যদি আপনার আদর্শ নেতা বিশ্ব নবী না হয়ে অন্য কেউ হয় আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিনা বিচারে বিনা হিসাবে জাহান নামি নিয়ে আসেন কোন মহারতে নিয়ে আসবেন এবার নিয়ে আসেন আপনার কোন বিচার নেই কোন হিসাব নেই এখন যদি বলেন এত শক্ত করে বলছেন কেন হ্যাঁ কেন বলছে এবার তাকান